হলুদের রাজ্যে সবাইকে স্বাগতম। এতটা বিস্তীর্ণ এলাকা জুড়ে এত হলুদ আমি নিজেই কখনো দেখিনি। আমার জীবনের প্রথম আমি এত পরিমাণ হলুদ একত্রে দেখলাম। হ্যাঁ বন্ধুরা, আমি চলে আসছি চলন বিলের একদম মাঝ বরাবর, যেখানে শুধু চারপাশে সরিষার ক্ষেত। আপনার চোখ যত দূর যাবে এক কথা দিগন্ত জোড়া শুধুমাত্র আপনি হলুদই দেখতে পাবেন। অনেক দূরে দূরে ছোট্ট ছোট্ট গ্রাম, বাকিটা পুরোই হলুদ। এই চলন বিলের সবচেয়ে বেস্ট বৈশিষ্ট্য হলো আমার কাছে যেটা মনে হয়, এই আন্ডার ওয়াটার রোড এখন যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বর্ষার সময় পানির নিচে থাকে। সুন্দর নদী, পাশ দিয়ে ছোট্ট ছোট্ট রাস্তা এবং রাস্তার পাশেই অসাধারণ চোখ জুড়ানো ব্রিজ, যেটা সত্যি মন কাড়ার মতো। আমি এখানে আমার বন্ধু বান্ধব, এক কথা আমার গিলা সম্প্রদায় নিয়ে আমি ঘুরতে গিয়েছি। আমি এই পুরো এলাকাটা ঘুরে কি দেখলাম কি না দেখলাম ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। এবং এখানে কিভাবে আপনারা যদি আসতে চান আমি সেই লোকেশনটাও দিয়ে দিব, নো প্রবলেম। বাট একটা বিষয় যেটা বলাই বাহুল্য, সেটা হলো এই হলুদটা কিন্তু, মানে এই ফুলটা কিন্তু খুব একটা বেশি সময় থাকে না। আমি আবারও আপনাদেরকে হলুদের রাজ্যে স্বাগতম জানাচ্ছি। আমার মনে হয় বকবক না করে চলুন আমরা একটু শুরু থেকে শুরু করি।
বন্ধুরা, গিলা সম্প্রদায় থেকে আবার স্বাগতম জানাচ্ছি। আমি ইমরান বরাবর আছি। আজকে আবার ঘুরতে আসছি এই বরাবর একদম চলন বিলের মাঝখান। দেখেন তো সরিষার সিজন, একদম ফুল, চারদিকে শুধু ফুল আর ফুল। এই পুরো এলাকা ঘুরবো। ফার্স্ট একটু ইন্ট্রোডিউস করাটাই উচিত মনে হয়। আমি ইমরান তো বরাবর সঙ্গে আছি, এদিকে আছে বন্ধু শাপলা, মাহবুব, রাজা, মাসুদ, আমাদের রাশেদ, আমার সবচেয়ে মানে বয়স্ক
মাসুদ,
গিলা আনিস,
গিলা আনিস, এবং আমাদের একজন গেস্ট আছে ভাই তো এখানে আসলে সদস্য হিসেবে নেওয়া হয়নি, তাকে চেক করা হবে।
শাকিল।
যে খেলা সদস্য পাওয়ার যোগ্য কিনা,
ছোট ভাই ইমদাদ আর আমার ভাই সাগর ভাই।
ব্লুটুথ বয়।
এই যে শুরু হইলো আমাদের আজকের চলন বিল জার্নি বরাবর।
যাই হোক, যথারীতি আমাদের পথ চলা শুরু হলো। আমি শুরুতে কিন্তু বলেছি এই রাস্তাটা কিন্তু আন্ডার ওয়াটার, অর্থাৎ বর্ষার সময় এটার উপর দিয়ে নৌকা চলে। তো এইটা শুকনার সিজন এখান দিয়ে খুব সুন্দর মতো গাড়ি ঘোড়া চলে। অত্র এলাকার লোকজনের যাতায়াতের মাধ্যমই এটা। এই রাস্তাগুলো যে কতটা সুন্দর, আসলে উপর থেকে ড্রোন শট না নিলে এটা যেন বোঝাই যেত না। সত্যি অসাধারণ বললে ভুল হবে, তার থেকে বড় কিছু। আল্লাহর সৃষ্টি এতটা সুন্দর, এতটা প্রকৃতি, এটা মনটা ভরে যায়। ওই যে একটা গান শুনেছি না, হায়রে আমার মন মাতানো দেশ। সত্যি এই সমস্ত দৃশ্য দেখলে আপনার ভিতর থেকে অটোমেটিক সে গানগুলো বেজে উঠবে।
যেতে যেতে গ্রাম বাংলার অনেক কিছু চোখে পড়লো। এ সমস্ত যে গ্রামগুলো আছে এরা সত্যি অনেকটাই কষ্টের জীবনযাপন করে। দেখতে পাচ্ছেন বাঁশের সাঁকো, এবং এই যে বাজারটা আছে এটাও কিন্তু মাত্র ছ মাস চলে, আর ছ মাস থাকে পানির নিচে। এটা সত্যি একটা কষ্টদায়ক ব্যাপার। তারা অনেক যুদ্ধ করে কষ্ট করে দূর দূরান্ত থেকে কিন্তু বাজারঘাট করে নিয়ে আসে। অনেকটা পথ চলার পর একটা সুন্দর ব্রিজ পেলাম, যেখানে গিয়ে থামতে বাধ্য হলাম চারপাশের দৃশ্যটা দেখার পর। আসুন আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিই। এতটা বিস্তীর্ণ যে এলাকা জুড়ে এই যে সরিষার চাষ, এখান থেকে কিন্তু আমার দেশের যাবতীয় সরিষার তেলের চাহিদা পূরণ করা হয়, এবং শুধু পূরণই না, এরপরে কিন্তু দেশের বাইরে রপ্তানি করা হয়। যাই হোক, এখানের সৌন্দর্যটা উপভোগ করার পর আমাদের পথ চলা আবার শুরু হলো। চলছি সবাই।
অনেকটা দূরে চলে আসছি, একদম বিলের মাঝখানে, চারপাশে শুধু হলুদ আর হলুদ, এত পরিমাণে হলুদ আমি মনে হয় সিরিয়াসলি ইতিপূর্বে কখনো এভাবে দেখা হয়নি। সামনে গেলে নাকি আরো অনেক বেশি পাবো। আমি গিয়ে সবগুলো আপনাদের দেখাবো। এই গ্রামের পথটা কিন্তু অনেক সুন্দর একটা পথ। আমি একটু সামনে চলে যাই।
এই গ্রামের মেটো পথগুলা এই পাকা রাস্তার থেকেও অনেক সুন্দর। এক পাশে নদী, আর এক পাশে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু উঁচা। That means এখানে কিন্তু বর্ষার সময় একদম ঘর অবধি পানি চলে যায়। তখন মানুষজন যাতায়াতের পথ নৌকা, এর বিকল্প কিছু নেই। খুব সুন্দর গ্রামের পরিবেশগুলো উপভোগ করতে করতে এগিয়ে চলছিলাম। হঠাৎ সামনে একটা ব্রিজ পেলাম, সবাই মিলে থেমে পড়লাম। এখানে একটু কথা বলি চলুন।
আহ, এই তো ঘুরতে ঘুরতে অনেকটা পথ চলে আসছি। এ ভাই, এই জায়গাটার নামটা যেন কি?
দহকোলা।
দহকোলা। এটা দহকোলা ডাঙ্গা ব্রিজ বলে। পাশেই হলো আমাদের কি স্টেশন এটা? লাহিড়ী মোহনপুর স্টেশন। আমার মনে হয় যারা উত্তরবঙ্গগামী যে ট্রেনগুলোতে গেছেন, এইটাতে বর্ষার সময় সবচেয়ে টপ দৃশ্যটা দেখতে পাচ্ছেন। আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি লাহিড়ী মোহনপুর।
ভাই ওই স্টেশনের উপরে চা খাই।
আহ, এখন অ্যাকচুয়ালি একটু টি ব্রেক দরকার।
আমরা এখন হালকা চা নাস্তা করব।
একটা হ্যাঁ হ্যাঁ ভাই, এতে কিন্তু গোলও পাওয়া যায় ভাই, তাহলে একটু গোলও খাওয়া যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে আসার পর সাগর ভাই একদম দেশি কিছু পেয়ারা পেল, সেগুলো সে নিজেই পছন্দ করে আমাদেরকে কিনে দিল। আমরা সবাই মিলে সেটা খেলাম।
সাগর ভাই পছন্দ করি প্রতিটা পিস চুজ করছে, খাইতেছি। ও আবার ওর লরম চাপ অভ্যেস তো, ওই জন্য কাটি লিছে, দাঁতা
এটা অনেক জোস। হ্যাঁ হ্যাঁ, কেটে নিছি এবং
আবার অনেকে ছোটটা খায়, আমার বড়টাই ভালো লাগে।
জোর নাই।
আমার একটু আকার ছোট হলে সেটাগুলো ভালো লাগে আমার।
মুরব্বী, আমরা দেগুলগ্রাম যাবো। দেগুলগ্রাম থেকে একটু অনেক স্টে করবো। তারপরে মনে করো কি যে উদুনিয়া যায় কিন্তু ভালো শট নেওয়া লাগবে।
উদুনিয়া এখন দেখার মতো আর তেমন কি আছে?
দেখার মতো ওই সুন্দর প্লেস আছে, কিছু রেস্টুরেন্ট আছে, সুন্দর কিছু লোকেশন আছে ছবি ওঠার মতো।
আচ্ছা, হুম হুম হুম
আর এখন তো ওই পাশ দিয়ে ওখানে সরিষা ক্ষেত, সরিষার মৌসুম চলতেছে তো সুন্দর হবে আর কি ছবিগুলো।
হুম
যাই হোক, হালকা কিছু খাবার পর আবারও আমাদের পথ চলা শুরু এই বিলের মাঝ বরাবর। হ্যাঁ, আবারও বলছি, অসাধারণও না, তার থেকে বড় কিছু, সত্যি অসাধারণ। সিরিয়াস বলতে এত পরিমাণ শট নিয়েছি ড্রোন দিয়ে যে আমার তিনটা ব্যাটারি তিনটা ব্যাটারি খতম করে ফেলেছি।
অনেকটা পথ চলে আসছি, অনেকটা পথ।
না, ওখান দিয়ে রোড করা আছে, ওখানে রোড হয়েছে, মাঠের মাঝখান দিয়ে রোড হয়েছে।
এখানেও কিন্তু চারপাশে শুধু হলুদ আর হলুদ।
হ্যাঁ, প্রচুর লোক আসে তো
জায়গাটা কিন্তু বর্ষার সময় এখানে নাকি প্রচুর পরিমাণে পর্যটক হয়।
বর্ষার সময়।
এখান থেকে একটা ড্রোন শট নিলে অনেক সুন্দর লাগবে।
এরপর চলে আসলাম সেই কাঙ্ক্ষিত দিঘল গ্রাম।
আমাদের সবচেয়ে সিনিয়র যে বড় ভাই, ওনার এক রিলেটিভের বাসায় আসছি। আমি সেটা জানি না এক্স্যাক্টলি।
গিলা কমিটির একজন সদস্য গিলা আনিস। তো আমাদের অনেক দূরে আমরা এই সরিষার ক্ষেত পরিদর্শন করার জন্য আসি, তার সৌন্দর্য উপভোগ করার জন্য সদূর সেই চলন বিলের মাঝখানে চলে আসছি। এই সেখান থেকে আমরা সবাই এখানে আমরা একত্রিত হয়েছি আমার এই আত্মীয় বাড়িতে। এটা আমার নাতনি, এটা আমার নাতি, এদের বাড়িতে আসলাম, এইমাত্র নাস্তা খাবারই করলাম, করে সেরে আমরা এখন চলে যাব সেই বাড়ির উদ্দেশ্যে, ফরিদপুর পাবনা।
বাড়ির উদ্দেশ্যে। আপাতত এখানে পর্বটা শেষ করলাম। আসলে যদিও খাবার দৃশ্যটা দেখাইতে পারি নাই, কিন্তু এতটা যে বড় মাপের আয়োজন করবে এটা আমি কখনো কল্পনা করতে পারিনি। এই প্রত্যন্ত গ্রামের ভিতরে এসে খুব সুন্দর একটা দেশি পাক করে খাইছি, আমাদের খাওয়ানো হয়েছে আর কি। এটা সত্যি খুব আনন্দদায়ক একটা ব্যাপার, যেটা হয়তো গ্রামে সম্ভব, কোনো শহরে গিয়ে এটা কখনো পসিবল না। এক পাশে নদী আর এক পাশে বাড়ি, মাঝখান দিয়ে রাস্তা, ফ্যান্টাস্টিক একটা ব্যাপার। এই এলাকাতে আমার জীবনের প্রথম আমি আসছি, কিন্তু আসার পরে যদি আমার নিজেরই এলাকা, এতটা একদম চলনবিলের গহীনে আমি কখনো আসি নাই। আমার কাছে মানে খুব প্রেমে পড়ে গেছে আর কি, এতটা সুন্দর জায়গা হতে পারে।
Very nice, খুব সুন্দর।
Thank you.
রাজা, রাশেদ,
অনেক সুন্দর, অনেক সুন্দর, হ্যাঁ
অসাধারণ, অসাধারণ, সত্যি সুন্দর।
এই বড় ভাই
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে এগুলা সম্প্রদায়ের সঙ্গে সংযুক্ত হয়ে আমাদের সবাইকে।
ধন্যবাদ। এই যে আমাদের গেস্ট, একে সদস্য পদ দেওয়া যায় কিনা।
আমরা ইয়েতে আছি।
সুন্দর একটা অনুভূতি বড় ভাইদের সাথে ঘুরতে এসে, আলহামদুলিল্লাহ।
বন্ধু
লাস্টে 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 একটু আমাকে আবার একটু দিয়েন, বুঝছেন
আসলে ট্যুরটা অনেক ভালো ছিল। আর সবচেয়ে একটা দুঃখজনক ব্যাপার ছিল, আমার একটা খাতক বন্ধু আছে, ও খাওয়া কম পাইছে, জন্য মন খারাপ, রাশেদুল ইসলাম রাশেদ
বুঝছেন
আবার কি দেখাবে একটু তাকে?
ওরফে পটল, ওর জন্য আমি দুঃখিত। তো সব মিলিয়ে খুব ভালো হয়েছে। ধন্যবাদ।
ধন্যবাদ বন্ধু,
অনেক সুন্দর একটা ট্যুর হয়েছে আজকে। গ্রাম বাংলার একদম চলন বিলের বিধৌত এলাকা, সরিষার ফুল দেখতে পাচ্ছেন আমাদের পেছনে। আর পাবনার যে খাঁটি সরিষার তেল, এমনকি স্কোয়ারের রাঁধুনি কোম্পানির যে সরিষার তেল, এই সরিষা থেকেই কিন্তু যাবে আপনাদের ঘরে ঘরে। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ বন্ধু। বলো।
এক কথায় খুবই সুন্দর।
এক কথা খুবই সুন্দর, thank you very much. এই যে আজকে যে ঘুরলেন কেমন লাগলো একটু সংক্ষেপে?
হুম সংক্ষেপে একদম যদি বলি যে একদম ফার্স্ট ক্লাস, কারণ এই যে ঐতিহাসিক সেই চলন বিল, সেই চলন বিলের চতুর্দিক দিয়ে এবং চলন বিলের মাঝখান দিয়ে এই সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলায় সেই হলুদ বর্ণের সেই শস্য ক্ষেত, এই সরিষা ক্ষেতের মধ্যে যখনই আসি তখনই প্রাণ জুড়িয়ে যায়। চতুর্দিকে সেই সোনালি, সেই কাঁচা হলুদ কালার।
কাঁচা হলুদ নাকি?
হ্যাঁ, তখন আমার মনে হলো বয়স আমার ষাট হলে কি হবে, কিন্তু আমার মনে হচ্ছে আমি সদ্য যুবক, এটাই আমার কাছে মনে হয়েছিল। সব মিলে একদম এ ওয়ান ফার্স্ট ক্লাস। আ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
বন্ধুরা, জায়গাটি মূলত পাবনা জেলা এবং সিরাজগঞ্জ জেলার মাঝ বরাবর যে চলন বিলের অংশটা, এটা মূলত সেটা। এখানে আপনি যদি আসতে চান সেক্ষেত্রে সিরাজগঞ্জ রোড থেকে ইজিলি চলে আসতে পারেন। যে কোনো লোককে বললেই লাহিড়ী মোহনপুর স্টেশন, এটা বললেই কিন্তু হয়ে যাবে। আপনি ঠিকই বিলের মাঝ বরাবর দিয়ে আসবেন। আর কিছু বলার নেই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম এই হলুদের রাজ্য থেকে। নেক্সট আবারও কোনো এপিসোডে আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন এবং আমার গিলা সম্প্রদায়ের জন্য সবাই দোয়া করবেন। আমরা সবাই বন্ধু, আমরা সবাই একত্রে একটু খোঁচাখুচি করি, হাসি আনন্দ তামাশা করি, এটাই মূলত গিলামি। আমাদের গিলামি চলবে। ধন্যবাদ।